জনপ্রিয় মডেল অভিনেত্রী পিয়া জান্নাতুল। তিনি 2007 সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। অভিনয় জগতে পদার্পণের পূর্বে তিনি মডেল হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পিয়া জান্নাতুল বেশ সক্রিয় রয়েছেন। সম্প্রতি কিছু ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে পিয়াকে বেশ আকর্ষণীয় লাগছে। ভক্তরাও অভিনেত্রীর বেশ প্রশংসা করেছেন। শেয়ার করা ছবিতে দেখা যায়, অফ শোল্ডার রেড গাউনে মুগ্ধতা ছড়াচ্ছেন তিনি। হাতে ব্রেসলেট, মুচকি হাসি আর চোখের চাহনি যেন ভক্তদের মনে ঝড় তুলবে। অভিনেত্রীর প্রশংসা করে কমেন্ট বক্সে একজন লিখেছেন, আপু তোমাকে একদম ছোটবেলা থেকে পছন্দ করি, খুবই ভালো লাগে, একদম সবার থেকে আলাদা। শোবিজের পাশাপাশি আইন পেশাতেও যুক্ত পিয়া জান্নাতুল। সুপ্রিম কোর্টের আইনজীবী তিনি। সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের সঙ্গেও তিনি কাজ করতেন।